আজকে অর্থাৎ সেনবাগ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উপজেলা রিসোর্স সেন্টারে এসেছি। তবে আমার দেখা অর্থাৎ এই যে নোয়াখালীর নয়টা উপজেলার ভিতরে সেনবাগ মডেল স্কুলের যে মডেল স্কুলের অফিস কক্ষটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং অফিস কক্ষটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুচারু সাজানো গোছানো, যেটা আসলে যে কারো অর্থাৎ যে দৃষ্টিনন্দন এবং সবাইকে পরিপাটি এবং সবাইকে কী করবে, আকর্ষণ করবে। তো আমরা প্রত্যেকে এই ধরনের অর্থাৎ এই যে যদি অফিস কক্ষ আমরা তৈরি করি তাহলে অন্তত আমরা চাকরির দিনের সবচেয়ে বেশিরভাগ সময় আমরা কি থাকি, অফিস বিদ্যালয়ে থাকি। আর বিদ্যালয়ে থাকার পরে অবসর সময়টা আমরা অফিসে কাটাই। আর এই অফিসে কাটানোর পরিবেশটা যদি সুন্দর হয় তাহলে মনটাও আমাদের কি লাগে, ভালো লাগে। আমি অনুরোধ করবো সবাইকে আমরা যেন অন্তত এটাকে অনুকরণ এবং অনুসরণ করে এইভাবে আমাদের অফিস কক্ষগুলোকে আমরা সুসজ্জিত এবং সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। ধন্যবাদ আপনাদের মডেল স্কুলের।
ধন্যবাদ স্যার আপনাকে।
আমাদের স্কুল পক্ষ থেকে স্যার আপনাকে ধন্যবাদ।
স্যার।